My news থেকে আপনাকে স্বাগতম। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সময় দর্শক, একের পর এক দাবিতে নেমেছে রাজপথে ছাত্ররা। সময় দর্শক, আবারও নেমেছে চাকরির বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছেন ছাত্ররা। সময় দর্শক, একের পর এক আন্দোলন নাম ছাড়ছে না, রাস্তা ছাড়ছে না ছাত্ররা। সময় দর্শক, এই বিষয়ে আপনাদেরকে জানাবো। এবার আজকে আবার নামিয়েছে চাকরির বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে শাহবাগ মোড় অবরোধ। সময় দর্শক, এই নিয়ে আজকের প্রতিবেদনটি, তাই দেরি না করে, এক মিনিটও স্কিপ না করে তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। চাকরির বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে শাহবাগ মোড় অবরোধ। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা অবলব্ধি ৩৫ বছর করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন একদল চাকরি প্রত্যাশী। আক্ত শনিবার বেলা ১টা থেকে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তারা শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন। এতে করে শাহবাগ ও অপারেশনের সড়কের যানজট দেখা দিয়েছে। শাহবাগ থানার ওসি এ.কে শামসুদ্দিন বিকেল প্রথম আলোকে বলেন, চাকরি বয়সসীমা ৩৫ বছর করার দাবি জানিয়ে একদল চাকরি প্রত্যাশী ব্যক্তি বেলা ১টার সময় শাহবাগ মোড় অবরোধ করেছেন। পুলিশের পক্ষ থেকে বারবার তাদের অনুরোধ করা হয়েছে তারা যেন শাহবাগ মোড় অবরোধ না করেন, কিন্তু তারা বিকেলে ৪:৩০ পর্যন্ত শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন। এতে শাহবাগ এলাকায় তীব্র যানজট তৈরি হয়েছে। ও আন্দোলনের ব্যক্তিরা বলেছেন, বিশ্বের অনেক দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা কমপক্ষে ৩৫ বছর। আবার কিছু কিছু দেশ বয়সসীমা উন্মুক্ততা। ভারতের অনেক দেশ ইতিমধ্যে চাকরিতে প্রবেশ ন্যূনতম বয়স ৩৫ বছর করেছে, কিন্তু বাংলাদেশে ৩০ বছর রয়েছে। এই বয়সসীমা ৩৫ বছর করার দাবি জানান আন্দোলনকারীরা। সময় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।